আমার গাছের সবজি এগুলো নিয়ে আর কি। চলুন আগে আপনাদেরকে দেখাই যে কি কি তুলেছি। এই তো এই যে ভাত। এই তো আজকে উঠেছিলাম অনেক ভোরেই, ভোরে ওঠার পরে তারপরে আবার একটু শুয়েছিলাম। আর এতক্ষণ প্রায় 1 ঘন্টা ধরে গাছে পানি দিলাম, গাছের ওইখান থেকে অনেক ময়লা পড়ছিল সেগুলো সব ক্লিন আপ করলাম। তারপরে মরিচ গাছের ডালগুলো আর কি ছেঁটে দিলাম। আর গাছে যা যা সবজি হয়েছিল সেগুলো হচ্ছে পেরে নিয়ে আসছি, তো সেগুলো নিয়ে আপনাদেরকে দেখাবো, এই কারণে ক্যামেরাটা অন করলাম। এখন পর্যন্ত আমি হচ্ছে মানে চাটা কিছু খাইনি, তো আজকে সকালে ভাবছি কি নাস্তা করব সেটাই ভাবছি, কারণ ওদেরকে আমি হচ্ছে পাউরুটি দিয়ে দিচ্ছিলাম, পাউরুটি ভাজছিলাম। আর এই তো এই যে আমি হচ্ছে বসে বসে একটু পানি খাচ্ছিলাম, ফ্যান ছেড়ে ফ্যানের তলে বসে একটু পানি খাচ্ছিলাম, কারণ আমি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। আর ওই যে ভেন্ডি গাছের ওইখান থেকে তুলছি তো আমার হাত পা সব চুলকাচ্ছে, বেগুন তুলছি। তো চলেন আগে আপনাদেরকে দেখাই যে কি কি তুলেছি। এই যে এই হচ্ছে <laughs> পুঁই শাকের মানে মাথাটা জাস্ট সেটে দিছিলাম, এটা কোনো একটা মাছ টাছ রান্না করলে আজকে তার ভিতরে দিয়ে দেবো। আর এই তো বেগুন ছিঁড়ছি, আর এখানে হচ্ছে এই যে করলা, এগুলো কিন্তু আমার গাছের করলা। তো এই করলাগুলো না পেরে নিয়ে আসছি, বেশি হয়নি, কটা হয়েছে, একটা দুইটা চারটা পাঁচটা, এই পাঁচটাই হয়েছে আর কি। তো এই পাঁচটা করলা আর কি ছিঁড়ে নিয়ে আসলাম। আর এদিক থেকে এই যে বেগুন, আর এটার নিচে হচ্ছে এই যে মরিচ ছিঁড়ছি, মাশাল্লাহ মরিচ ভালোই হয়েছে। আর এই তো বেগুনও ছিঁড়ে নিয়ে আসছি, আর এই হচ্ছে পুঁইশাক, আর এই হচ্ছে কিন্তু মরিচ। তো এগুলো হচ্ছে আজকে পেরে নিয়ে আসলাম। আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। এই তো আমার গাছের সবজি এগুলো নিয়ে আর কি আজকে পেরে নিয়ে আসলাম। কত সবজি হয়েছে মাশাল্লাহ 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 বলতে কিন্তু কেউ ভুলবেন না। তো বোনরা আসছিল গতকালকে, বোনদেরকে বলছিলাম যে কিছু বেগুন দিয়ে দিই, তোরা নিয়ে যায় নাই। তো ভাবতেছি যে করলা এখন আপনাদের ভাইয়ার যে বাইকটা ছিল সেটা আবার নষ্ট হয়ে গেছে, মানে সে যে কি একটা বিপদ যা বলার বাইরে। যাই হোক, তো সেটা নষ্ট হয়ে গেছে, বিপদের পর বিপদ আর কি। সেটা তো নষ্ট হয়ে গেছে, এখন কি আর করা যাবে, এগুলো বোনকে কাকে দিয়ে পাঠাবো, যাওয়ারও কেউ নেই। তবে ভাবছি যে দেখি বাইকটা যদি ঠিক করতে পারে তাহলে এখান থেকে কিছু পাঠায় দেবো বোনকে, আর যদি ঠিক করতে না পারে তাহলে এখনও গাছে মাশাআল্লাহ ফুল অনেকই ধরছে আর কি। তো মোটামুটি আর কি ফল আসলে আবার যদি করলা হয় তাহলে আবার বোনকে পাঠিয়ে দেবো। আর সকালবেলা উঠেই যে আমি কিন্তু চুলাটাও আমার সুন্দরভাবে ক্লিন আপ করে নিছি আর কি। আর ওদিক থেকে হালকা পাতলা কিছু প্লেট ছিল সেগুলো না ধোয়া হয়ে গেছে।
তবে রুমটা এখনও ঝাড়ু দিইনি, দেখি রুমটা কিছুক্ষণ পরে ঝাড়ু টাড়ু দিয়ে একদম ক্লিন আপ করে ফেলবো। আর আজকে দুপুরে কি রান্না করব সেই চিন্তাই আমি করতেছি। দেখা যাক দুপুরবেলা আজকে কি রান্না হয়, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর সকালে ভাবতেছি ওদেরকে পাউরুটি দিছিলাম তো আমি ভাবতেছি যে আমিও যে ওভেনের উপরে আমিও একটু পাউরুটি খেয়ে নেবো শিখে। যে প্রচণ্ড গরম, ফ্যান ছাড়ছি হয়তো বা ফ্যানের শব্দই বেশি শোনা যাবে। প্রচুর প্রচুর গরম, আমি মানে পুরা ঘেমে শেষ। আর এদিক থেকে এই যে পানি যে কত গ্লাস খাচ্ছি, তারপরও মানে শরীরও ঠান্ডা হচ্ছে না, মনও ঠান্ডা হচ্ছে না, এরকম একটা ব্যাপার। আর আমি আবার অনেক বেশি ঠান্ডা পানি খেতে পারি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। এই তো সকাল থেকে মোটামুটি গাছ থেকে সবজি পেড়ে এনে তারপরে যে প্রচণ্ড গরম একটু পানি খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে আমি এই তো আজকে কিছু কাপড় চোপড় ধুইতে হবে, বেশ কিছু কাপড় চোপড় জমে গিয়েছে। তো চিন্তা করলাম যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিই। ওয়াশিং মেশিনের ভিতর কাপড় চোপড় ঢুকিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, আর এখন সকালবেলা করে চালিয়ে দিচ্ছি। আর এদিক থেকে যদি রান্নাঘরে তরিতরকারি বা মাছ মাংস কিছু বের করে রাখি তাহলে দেখা যায় রান্নাঘরের এই দরজাটা মেলে রাখতে পারি না, মানে এইখানে দাঁড়ায় থাকতে হয়। যতক্ষণ দাঁড়ায় না থাকি তার ভিতরেই দেখা যাবে বিড়াল এসে একদম বিচ্ছিরি অবস্থা করে ফেলবে। তো এই কারণেই আর কি এখনও যেহেতু মাছ মাংস কিছু ফ্রিজ থেকে বের করিনি, তো চিন্তা করলাম সকাল সকাল আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেই। আর ওই তো ওদিক থেকে চুলায় হচ্ছে চার পানি বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে এই যে নেল কাটার মেশিনটা দেখতেছেন, এটা হচ্ছে গতকালকে আমি আয়াতের নখগুলো বেশ বড় বড় হয়েছিল দেখলাম, তো পরে আমি আবার একটু কেটে দিয়েছিলাম। তো কাটার পরে ও এখন এই যে নেল কাটার মেশিন নিবে, তো ওই যে মানে রান্নাঘরে আমার যে ওই যে ফুলের টবটা আছে, তো ওই পাশের ভিতরেই মানে পিছনে আর কি আমি লুকিয়ে রেখেছিলাম এটা, যাতে ও না দেখে। তো পরবর্তীতে আমার আর খেয়াল ছিল না, কারণ এসব ছোট ছোট জিনিস দেখা যায় জায়গাটা জায়গায় যদি না রাখা হয় না তাহলে না পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না, মানে খুঁজে পেতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, অনেক সময় মনে থাকে না। তারপরে এই তো এখন হচ্ছে আমি চলে এসেছি, বিছানাটা একটু ঝাড় দিয়ে নিলাম আর কি। যেহেতু বিছানাটা চেঞ্জ করব না, আর বিছানাটা তো ঝাড় দিতে হয় প্রত্যেক দিন, দিনের ভিতরে কতবার যে আমি আমার এই বিছানাটা ঝাড়ু দিই তার তো কোনো হিসাব নেই। আর যদি বিছানাটা ঝাড়ু না দিই তাহলে দেখা যাবে কি জানেন তো, ওই যে বিছানার ভিতরে ময়লা থাকবে, আবার দেখা যাবে ওই যে বিছানা টান টান না থাকলে আমার একদম ভালো লাগে না, মানে টান টান বিছানায় বসেও যেন একটা শান্তি লাগে আমার কাছে, এরকম মনে হয়। তো ওদিক থেকে ওই তো চাটা আমি রেডি করে নিয়েছি। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে একটু পাউরুটিগুলো সেঁকে নিলাম আর কি। পাউরুটিগুলো একটু সেঁকে নিলে একটু ওই যে মানে ক্রাঞ্চি টাইপের হয়, আমার খেতেও বেশ ভালো লাগে। ডিম দিয়েও আমার হচ্ছে পাউরুটি খেতে আমি বেশ পছন্দ করি, বেশ ভালোই লাগে। তবে এখানে ওই যে একটা মানে সস পাওয়া যায় একটু ঝাল টাইপের, তো ওই সসটা দিয়ে একটু ডিম দিয়ে শসা দিয়ে খেলে যে কী ভালো লাগে, মানে বেশ মানে অনেক বেশি টেস্টি লাগে আর কি। তো এই তো এদিক থেকে সকালের নাস্তা করে নিয়েছি। আর এরপরে এখন আমি চলে এসেছি হচ্ছে তরি তরকারি কাটাকাটির কাজ করব আর কি। তো ওদিক থেকে আয়াত বুড়িকে আমি হচ্ছে খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দেওয়ার পরে ওকে দেখলাম যে ও একটু টিভি দেখছে। তো আমি চিন্তা করলাম ও যেহেতু টিভি দেখছে, মানে টিভিতে কার্টুন দেখছে, তাহলে আমি যাই, আমি একটু তাড়াতাড়ি করে আমার হচ্ছে যে তরি তরকারি কাটার যে কাজটা আছে সেটা করে নিই। এই কাজটা না আমি সবসময় চেষ্টা করি কি ও ঘুম থাকতে থাকতে যদি করতে পারি তাহলে মানে আমার অনেক বেশি রিল্যাক্স ফিল করি আমি আর কি। না হলে দেখা যাবে এই যে বটির সামনে চলে আসে তো আমার যে কি ভয় লাগে কি বলবো। ভিডিওর তো অনেকটা দূর পর্যন্ত চলে এসেছি, তবে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ যোগায়। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে এখন তরি তরকারিগুলো কেটে নিচ্ছি। আর ওদিক থেকে ওই দেখেন আয়াত চলে এসেছে, ওকে আমি বসিয়ে দিয়ে আসলাম যে তুমি একটু কার্টুন দেখো, আমি ওদিক থেকে ভাবলাম যে তাড়াতাড়ি করে আর কি মানে তরি তরকারিগুলো কেটে ফেলি। তো সে এই যে এদিকে চলে এসেছে, সে আর ওইখানে থাকেনি। মানে তার কথা হচ্ছে সে যেখানেই থাকবে তার পাশে যেন আমি বসে থাকি, তাই কি আর হয় বলেন তো। আর এই তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে আলু আর বেগুন ভাজা করব, আর হচ্ছে একটা একটু ঝোলের তরকারি করব, এরকমটাই চিন্তা ভাবনা করেছি। এ কারণে হচ্ছে করলাটা কেটে নিলাম। আর ইদানিং জানেন তো আপনাদের ভাইয়া না ঝোলের তরকারিটাও মাশাআল্লাহ বেশ সুন্দর খাচ্ছে আর কি, মানে করলার ঝোলটা আর কি বলছি। তো আগে তো খেতেই যেত না, আর এখন ওকে বলি যে এটা খাওয়া আসলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, তুমি প্লিজ এটা খাও। তো এরকম বলতে বলতে তাকে আর কি শেষ পর্যন্ত মানে অভ্যাস করাতে পেরেছি, মানে এখন সে খায়। না হলে আসলে ওই হয় কি একার জন্য রান্না করতে ইচ্ছা করে না কোনো কিছুই। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমার অনেক আপু ভাইয়াদের ভালোবাসা পেয়েছি মাশাআল্লাহ। আমার খুব বেশি ভালো লাগে যখন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা আমাকে অনেক বেশি ভালোবেসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে একটু পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছের হচ্ছে একটু মাছ ছিল, 2 পিস মাছ ছিল, আর হচ্ছে যে মাথা ছিল। তো সেটা দিয়েই চিন্তা করলাম যে আজকে আর কি করলার ঝোলটা করব। আর করলার ঝোলটা কিন্তু একটু তেলালা মাছ দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে।
জীবন মানুষকে একটা পর্যায়ে এসে আসলে অনেক কিছুই শিখিয়ে দেয়। আর একটা সময় জানতাম না কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে কি করতে হয়। এখন আসলে অনেক কিছুই বুঝে গিয়েছি। আর এটাও বুঝে গিয়েছি যে যেমন আপনি তার সাথে তেমনই করেন, কারণ ওইটাই তার ক্যারেক্টার, তো সেভাবেই আপনাকে তার সাথে মিশতে হবে। এটা আসলে সত্য কথা, কারণ এই জিনিসগুলো নিজের জীবন থেকে বুঝতেছি পদে পদে আর কি। তো সে যাই হোক, কিছুটা কথা আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমারও খুব ভালো লাগে, আমার নিজের মনটাও অনেক বেশি হালকা মনে হয়। আর এই তো এদিক থেকে এই যে আমি হচ্ছে মাছগুলো এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর আমি করি কি, এই যে কারণ যেহেতু আমার চুলাটা সাদা, একটু কিছু হলেই আর কি অনেক বেশি দাগ পড়ে যায়, তো দেখতেও ভীষণ খারাপ লাগে। তারপর যতটা সম্ভব আর কি চেষ্টা করি যাতে দাগ না পড়ে আর কি। আসলে অত কিছু তো আর খেয়াল করে পারা যায় না ছোট বাচ্চার সংসারে, তারপর যতটা সম্ভব করার চেষ্টা করি। এই তো এদিক থেকে এখন হচ্ছে আমি ওদিক থেকে মাছটা ভাজতেছিলাম। আর এই যে রাইস কুকারে হচ্ছে আমি এখন একটু মশলাটাকে কষিয়ে নিব, রেগুলার যে মশলা থাকে সব কিছুই। আর করলার ঝোলের তরকারিটা আমি সবসময় একটু কাঁচা মরিচ দিই, তাতে করে কাঁচা মরিচের সুন্দর একটা ফ্লেভার আসে আর ঘ্রাণটাও বেশ ভালো লাগে। আর আমরা যেহেতু একটু ঝাল ঝাল তরকারি খেতেই বেশি পছন্দ করি, এই কারণে একটু হালকা সামান্য লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর তাতে করে কাঁচামরিচের তরকারি কেমন একটা সাদা সাদা দেখায় না, আর হালকা যদি একটু গুঁড়া মরিচ দিয়ে দেন, মানে লাল মরিচ আর কি, তাহলে দেখবেন যে তরকারির কালারটাও অনেক সুন্দর আসে কিন্তু। আর এই প্রচণ্ড গরমে আমার বাসায় প্রায় একদিন পর পরই হচ্ছে করলাটা থাকেই, হয় করলা ভর্তা করি, না হলে হচ্ছে করলা এরকম ঝোল করে রান্না করি, না হলে ভাজি করি, মানে একটা না একটা পদ আমার করলার থাকে। আর আপনাদের ভাইয়াও করলা খেতে অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ করে সে ভাজিটা বেশি পছন্দ করে, আমারও কিন্তু দারুণ লাগে। এদিক থেকে ওই তো রাইস কুকারে আমি হচ্ছে রান্নাবান্নাগুলো করতেছি, মানে ওই যে করলার ঝোলের তরকারিটা রাইস কুকারেই করে ফেলবো। আর এখন হচ্ছে আমি চুলাটাও ক্লিন আপ করে নিচ্ছি, কারণ রান্নার পরপরই যদি এই যে চুলাটা ক্লিন আপ করা হয় তাহলে দেখা যায় যে হলুদের যে দাগগুলো থাকে না সেগুলো আর থাকে না। আর আমি চেষ্টা করি সবসময় যে রান্নার পরপরই যেন আমি চুলাটা সাথে সাথেই ক্লিন আপ করে নিতে পারি। তারপর হচ্ছে এই যে সাইডে যে কাউন্টার টপটা থাকে সেটাও আমি একটু ক্লিন আপ করে নেওয়ার চেষ্টা করি, এতে করে ওই যে দেখা যায় যে তেল চিটচিটে ভাবটা আর অত বেশি হয় না। আর এই তো এদিক থেকে আমার হচ্ছে চুলাটাও মোটামুটি ক্লিন আপ করা হয়ে গিয়েছে। নিচের এই জিনিসগুলো নিয়েও, মানে এই যে ওভেনটা আর কি নিচে, তো এখানেও দেখা যায় ওই যে তেল ছিটে অনেক সময় আসে, তখন মানে আর কি কি বলবো হলুদের দাগ পড়ে যায়। তবে ওই যে একটা স্প্রে আছে, সেটা দিলেই দেখা যায় হলুদের দাগটা উঠে যায়, তবে একটু সাথে সাথে দিলেই বেশি ভালো হয় আর কি। আর এই তো চুলাটা আমার ক্লিন আপ করা হয়ে গিয়েছে, আর স্ট্যান্ডগুলো দিয়ে দিলাম।
হচ্ছে গোসল করে উঠলাম, আর দুপুরের রান্না বান্না তো হয়ে গেছে, চলেন আপনাদেরকে দেখাবো কি রান্না হয়েছে। আর আমিও এখন ভাত খাবো। আর আয়াত হচ্ছে ঘুমাচ্ছে, তা যেহেতু ঘুমাচ্ছে এ কারণে আর কি আমি তাড়াহুড়া করে রান্না বান্না করে গোসল করে উঠছি, যে ও যেহেতু ঘুমাচ্ছে তাহলে আমি তাড়াতাড়ি করে গোসলটা করে উঠি, তো এই কারণে তাড়াতাড়ি করে গোসল করে উঠছি। এখন চলেন আপনাদেরকে দেখাই আজকে দুপুরে কি রান্না হয়েছে। আজকে এটা দিয়েই ঢেকে রাখছিলাম।
এই যে এইখানে করছি হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে ওই যে গাছ থেকে কিছুটা পুঁই শাক ছিঁড়ছিলাম না, তো সেটা দিয়ে আর কি এই যে একদম মাখা মাখা করছি। আর এখানে হচ্ছে এই যে তিতার ঝোল করছি, মানে করলা দিয়ে পাঙ্গাস মাছ ছিল, তো সেটা দিয়ে হচ্ছে আজকের ঝোল রান্না করছি। এই দুই পদই।
আর ভাত হচ্ছে আমি করি নাই কেন, ফ্রিজে কিছুটা ভাত আছে, তো চিন্তা করলাম যে যেহেতু কিছুটা দরজা এরকম শব্দ হয়েছে, তো চিন্তা করলাম যে যেহেতু ফ্রিজে কিছুটা ভাত আছে তাহলে এখন আর ভাত রান্না করব না, একবার আমি খাওয়া দাওয়া করে পরে আস্তে ধীরে রান্না করবো। আপনাদের ভাইয়ার আসতে এখনও অনেক দেরি, আর যতটুকু ভাত আছে মানে আমার খাওয়ার পরেও থাকবে, আপনাদের ভাইয়াও এসে খেতে পারবে। এই কারণে আমি হচ্ছে এখন আর করি নাই, রান্না করি নাই, মানে ভাত বসাই নাই। এই যে এই তো এই যে ফ্রিজে ভাত আছে, এখন হচ্ছে আমি ভাত খাবো। আর আয়াত উঠলে তারপর আয়াতকে গোসল করিয়ে ভাত খাওয়াই দেবো। আয়াত আজকে হচ্ছে গোসলও করাতে পারি না, ঘুমাই গেছে। আর এত বেশি বিরক্ত করতেছিল যে আমি রান্নাও করতে পারতেছিলাম না, এই কারণে ওকে নিয়ে ঘুম পাড়ায় এসে তারপরে আমি আবার রান্না করছি। আর এদিক থেকে একটু কিচেনও তো ক্লিন আপ করে ফেলছি, মানে মোটামুটি কিচেনের এদিকের চুলা পরিষ্কার করা হয়ে গেছে, এদিক থেকে এই যে রাইস কুকারও পরিষ্কার করে নিয়েছি মানে রান্নার পরে। চলেন হ্যাঁ এখন খাওয়া দাওয়া করি, তারপর আমি একটু রেস্ট নেব যদি আয়াত না ওঠে, তারপরে যে আমি হচ্ছে ভাত চড়াই দেবো।
আর এই তো এখন হচ্ছে বসে গিয়েছি খাওয়া দাওয়া করতে। তো আমি এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করতে করতে আমার আয়াত উঠে গিয়েছিল, কি আর রেস্ট নিব। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।